আমার রসুলের ব্যাপারে মক্কার কাফের কুরাইশ মুশরিক যারা ছিল, তারা আমার রসুলের ব্যাপারে কুৎসা ছড়াইতো। আমার রসুল যখন দ্বীনের দাওয়াত দিত, তখন তারা বলতো, আমার রসুল পাগল হয়ে গেছে, রসুলকে জিনে ধরেছে, রসুলের মাথা নষ্ট হয়ে গেছে। নাউজুবিল্লাহ বলবেন না? তখন আমার রসুলের ব্যাপারে এই ধরনের অপবাদ দিয়েছিল। একজন তান্ত্রিক চিকিৎসক, যার নাম ছিল জামেদ, ওই জামেদের কাছে খবর পৌঁছাইলো, এ জামেদ, তুমি তো তন্ত্র মন্ত্র দ্বারা মানুষকে সুস্থ করো, ভালো করো, জিন দৌড়াও। তুমি তো তন্ত্র মন্ত্র চিকিৎসককে আমাদের এখানে কি বলে, বৈদ্য। তুমি একজন বৈদ্য, তুমি মানুষের জিন ছাড়াই দাও, মানুষকে পাগল হলে মানুষকে ভালো করো। যে মক্কার ওই সম্ভ্রান্ত পরিবারের কুরাইশ বংশের অন্যতম নক্ষত্র আব্দুল্লাহ ছেলে মোহাম্মদ পাগল হয়ে গেছে, তাকে জিন আসর করেছে, তুমি গিয়ে তাকে একটু ঝাড়ফুঁক করে তন্ত্র মন্ত্র চিকিৎসা দ্বারা তাকে একটু কি করো, ভালো করে দাও। নাউজুবিল্লাহ বলবেন না? ওই জামেদ আসলেন, আসি মক্কার জমিনে আসি বলে যে, মোহাম্মদ কোথায়, আমাকে একটু দেখাই দাও। তখন গেলেন মোহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কাছে গিয়ে বলেন, ইয়া ওগো মোহাম্মদ, আমি শুনেছি তোমাকে নাকি জিনে ধরেছে, তোমাকে একটু আমি ঝাড়ফুঁক করি। কি করি? ঝাড়ফুঁক করি। আমার রসুল বললেন, ও জামেদ, তুমি আমাকে ঝাড়ফুঁক করতে আসছো, বসো, আগে তোমাকে আমি কিছু কথা বলি, এগুলো শোনো। আমার রসুল বললেন, নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নুমিনু বিহি ওয়া নাতাওয়াক্কালু আলাইহি ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আমালিনা, মান ইয়াহদিল্লাহু ফালা মুদিল্লা লাহু ওয়া মান ইউদ্লিলহু ফালা হাদিয়া লাহু, ওয়া নাশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। এই কালিমা যখন পড়লেন, এই খুতবা যখন পড়লেন, জামেদ আর ঠিক থাকতে পারলেন না। জামেদ পাগল পারা হয়ে গেল। ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, আমি জীবনে অনেক কবির কবিতা শুনেছি, অনেক তান্ত্রিক চিকিৎসকের তন্ত্র মন্ত্র আমি শুনেছি। ইয়া রাসূলুল্লাহ, আপনার জবানে যে শব্দ শুনেছি, যে খুতবা শুনেছি, এটা দুনিয়াবি কোনো খুতবা হতে পারে না, এটা নিশ্চয় আসমান থেকে আল্লাহ নাজিল করেছেন, এটা আসমানি বাণী। জোরে বলুন না সুবহানাল্লাহ। জামেদ বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমাকে আরেকবার শোনান, আমি আরেকবার শুনতে চাই। আমার রাসূল খুতবাটা আরেকবার শোনাই দিলেন, খুতবাটা আরেকবার শোনাই দিলেন। জামেদ বলে, ইয়া রাসূলুল্লাহ, আমার মন ভরছে না, আমি আবার শুনতে চাই। আমার রাসূলের জবান আবার শুনলেন। আমি বলতে চেয়েছি, আমার রাসূল তো রহমতুল্লিল আলামিন, রহমতুল্লিল আলামিনের জবানের তাসির, রসুলের জবানের মুজিজার কারণে কারামত মুজিজা প্রকাশ হয়েছে। এভাবে রসুল কথা বলেছে, সঙ্গে সঙ্গে জামেদের অন্তরের মধ্যে আঘাত করেছে। জামেদ হাজার হাজার তান্ত্রিকের চিকিৎসক, তান্ত্রিকের শব্দ শুনেছে, তন্ত্রমন্ত্র বাণী শুনেছে, কিন্তু রসুলের জবানে যখন নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম এই খুতবা শুনেছে, আর ওই তান্ত্রিক নিজেকে ধরে রাখতে পারে নাই। আমার রসুলের জবানের তাসিরে তান্ত্রিক সঙ্গে সঙ্গে আমার রসুলের কদমে পড়ে ঈমান এনে মুসলমান হয়ে গিয়েছেন। জোরে বলুন না সুবহানাল্লাহ।
তাহলে রসুলের জবানে আল্লাহ রহমতুল্লাহ আলামিন বলেছেন, রসুলের জবান দিয়ে কথা বের হয়েছে, জামেদের অন্তরে কি করেছে? আঘাত টেনেছে। এটা হচ্ছে রহমতুল্লিল আলামিনের অন্যতম রহমত। সেজন্য।